হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার মোবাইলের স্ক্রিনটাকে একটু দেখেন যে এই নামটা যদি আপনার মোবাইলে বা আপনার প্রিয় মানুষের নাম যদি লিখে রাখেন আর আপনার প্রিয় মানুষ যদি সেই নামটা দেখে থাকে তো খুবই ইন্টারেস্টিং হবে, তাই না? তো এই কাজটা করার জন্য কিভাবে এই কাজটা করবেন এবং কিভাবে এই প্রসেসটা যদি করে আপনার মোবাইলের ডিসপ্লেতে আপনার প্রিয় মানুষের নাম খুব ডিজাইনভাবে সুন্দর করে লিখবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই কাজটা করার জন্য আপনারা কি করবেন, প্রথমে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংস যে অপশনটা আছে এটাতে চলে যাবেন। দেন আপনি এখানে সার্চ করে দিবেন লক স্ক্রিন। দেখেন এখানে লক স্ক্রিন লিখে আপনারা এখানে সার্চ করে দিবেন। তারপরে দেখেন উপরে যে লক স্ক্রিন ডিসপ্লে নামে একটা অপশন আসছে, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে লক স্ক্রিন লেখা নিচে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। তারপর দেখেন এখানে লেখা আছে add text on lock screen, ঠিক আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে এখন বর্তমানে আপনার প্রিয় মানুষের নামটা খুব ডিজাইন ভাবে সুন্দর করে লাভ রিয়াক্টটা দিয়ে আপনারা এখানে টাইপ করে দিবেন, ঠিক আছে? তো আমি মনে করেন আমার প্রিয় মানুষ তো নাই, তো একটা অনুযায়ী হিসাবে আমি একটা নাম লিখছি যে দেখেন SANJINA। তো তারপরে এখানে একটা শুরু করবেন যে প্রথমে নামটা লেখার আগে একটা আপনারা এখানে কি করবেন, একটা লাভের একটা রেক দিয়ে দিবেন, যে এটা আমি দিচ্ছি দেখেন। তারপরে এখানে আপনারা আরেকটা লাভের অপশনটা দিয়ে দিবেন, তারপরে আপনার নামটা লিখে নেবেন, ঠিক আছে? তো এখানে আমি আমার নামটা লিখে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিজের নাম না, মানে আমার একটা নাম লিখছি এখানে। তো এখানে আপনারা লিখে এখানে সেভ করে দিবেন। তো আপনার সেভ হওয়ার পরে এখন কি করবেন, আপনার মোবাইলটা একটু লক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি নামটা চলে এসেছে। তো আপনারা চাইলে এরকম ভাবে আপনাদের প্রিয় মানুষের নাম আপনার মোবাইলের ডিসপ্লেতে লিখতে পারেন। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা দেখে একটু যদি উপকারিতা মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।